Al Quran ভয়েস 24। একটা ছোট্ট ভুল, একটা চুক্তি ভাঙা আর একটা ভুল সঙ্গ, এই তিনটি জিনিস কিভাবে একজন মানুষকে ধ্বংস করে দেয়, আর ঠিক একই সময়ে কিভাবে একজন মানুষ জান্নাতের পথ পেয়ে যায়, এই গল্পটা শুনলে আপনি বুঝতে পারবেন আল্লাহ কেন বলেন তারা প্রতিশ্রুতি ভাঙে, আল্লাহর অঙ্গীকার ত্যাগ করে এবং পৃথিবীতে ফিতনা ছড়ায়, এদের জন্য শাস্তি কি ভয়াবহ। এবং এই গল্পটি বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ঢাকার উপকণ্ঠের এক গ্রামে থাকত দুই ভাই, রাশেদ আর নাহিদ। রাশেদ ছিল নরম স্বভাবের, নামাজি, দানশীল আর সবসময় চায় আল্লাহকে খুশি করতে। আর নাহিদ, সে ছিল ঠিক উল্টো, ধূর্ত, মিথ্যাবাদী, সুযোগ সন্ধানী, কিন্তু তার একটা জিনিস ছিল প্রচণ্ড আকর্ষণ, ক্ষমতা। আর তার কথায় গ্রামের অনেক তরুণই প্রভাবিত হতো। একবার রাশেদ কিছু জমি বিক্রি করে তার অংশের টাকাটা দুই ভাইয়ের নামে একটা ব্যবসায় লগ্নি করে। তারা ঠিক করে লাভের টাকা দুই ভাই ভাগাভাগি করবে। এটা ছিল এক ধরনের আল্লাহর নামে চুক্তি। প্রথম কয়েক মাসে ব্যবসা দারুণ চলল, কিন্তু হঠাৎ রাশেদ দেখে লাভের টাকায় তার কোনো ভাগই নেই। সে নাহিদকে জিজ্ঞেস করলো, ভাই, আমার ভাগের টাকা কই? নাহিদ হেসে বলে, ভাই, আপনি তো দুনিয়ার লোক না, আপনি তো আখিরাতের চিন্তা করেন, ওই টাকাটা তো আমি ভালো কাজে লাগাইছি। রাশেদ বুঝে ভাইকে প্রতারণা করছে, কিন্তু সে ধৈর্য ধরে বলে, ভাই, আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা ভেঙেছেন, আপনি আল্লাহর নামে দেওয়া ওয়াদা ভেঙেছেন, ভয় করেন আল্লাহকে। নাহিদ তখন হাসে, আরে ভাই, আল্লাহ যদি রিয়েল কিছু হতো তাহলে এত নামাজ পড়েও আপনি এত কষ্টে থাকতেন না। আয়াতের আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, তিনি মশা বা তার চেয়েও তুচ্ছ কিছু দিয়ে উদাহরণ দিলেও তা কেবল মোমিনদের জন্য হেদায়াত। আর কাফিররা বলে, এর মানে কি আসলে আল্লাহ সেই সবকেই পথভ্রষ্ট করেন যারা তার চুক্তি ভঙ্গ করে, তার আদেশ অমান্য করে এবং পৃথিবীতে ফিতনা সৃষ্টি করে। এরপর সময় গড়ায়, রাশেদ তার অল্প টাকা থেকে প্রতিদিন 5 থেকে 10 টাকা দান করত, মসজিদে খেদমত করত, রাতে তাহাজ্জুদ করত। একদিন গ্রামের এক ধনী ব্যক্তি রাশেদকে ডেকে বলল, আমি দেখেছি তুমি সততার সঙ্গে কাজ করো, আমাকে একজন বিশ্বস্ত লোক দরকার।
এইভাবে রাশেদ একদিন সেই ব্যক্তির ব্যবসার ম্যানেজার হয়ে গেল। ধীরে ধীরে তার সম্মান, টাকা, শান্তি সবই সে ফিরে পেল। আর নাহিদ, সে হারাম পথে টাকা কামিয়ে শেষমেশ জুয়া, দুশ্চরিত্র বন্ধুদের পাল্লায় পড়ে ব্যবসা হারিয়ে ফেললে। একদিন লোকজন তাকে মারতে আসে, কারণ সে অনেক টাকা মেরে খেয়েছে। রাশেদ শেষবার আবার দুই ভাইয়ের মুখোমুখি দেখা। রাশেদ একদিন দেখল নাহিদ হাসপাতালের বারান্দায় বসে কাঁদছে, চোখে পানি, গায়ে ছেঁড়া কাপড়। নাহিদ কাঁদতে কাঁদতে বলে, ভাই, আমার কি আর মাপ হবে না? আমি তো সব হারিয়ে ফেলেছি। রাশেদ তার হাত ধরে বলে, যদি তুই সত্যি তওবা করিস, আল্লাহ তো বলেন যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য জান্নাতে বাগান থাকবে, যেখানে নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। সূরা বাকারা আয়াত নাম্বার 25। প্রিয় বন্ধু, এই পৃথিবীতে চুক্তি ভাঙা, প্রতারণা আর ফিতনা ছড়ানো সাময়িকভাবে মজা মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে সব হিসাব হচ্ছে। তোমার প্রতিটি ওয়াদা, প্রতিটি অন্যায় সব লেখা হচ্ছে। আর যারা আল্লাহকে ভয় করে তাদের জন্যই তো সেই অপূর্ব জান্নাত, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। তুমি কোন ভাই হতে চাও, রাশেদ না নাহিদ? কমেন্টে জানাবেন, প্লিজ কমেন্টে জানাবেন তুমি কোন ভাই হতে চাও। তুমি কি রাশেদ হতে চাও নাকি নাহিদ হতে চাও? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন, এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।